তো কোশ্চেনে দেওয়া আছে log ভিত্তি x three by two equal to minus half হলে x এর মান কত। তো এটা কীভাবে সলিউশন করবো চলেন দেখে আসি। তো এটা আগে জানতে হবে এটা সূত্রটা, যখন যখন এই যে x সমান সমান থাকে log ভিত্তি এ ভিত্তি পাওয়ার এন, তাহলে এটার তখন এটার সূত্রটা হয় যে এই a power x equal to n, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। তো এই হিসাবে যদি এখন আমরা এই সূত্রটাকে প্রয়োগ করি এখানে, মানে এখানে তাহলে দেওয়া আছে দেওয়া আছে কি log x ভিত্তি three by two equal to minus half. এখানে এই সূত্রটা এখন প্রয়োগ করবো। অতএব তো আমরা জানি a power x equal to n, তো এখানে এ বলতে এখানে ভিত্তি এক্স আছে এর পরিবর্তে, তাহলে এক্স এবং পাওয়ার ছিল এক্স সূত্রে, এক্স বলতে এখানকার এই যে মাইনাস হাফ এটা, তো মাইনাস হাফ ইকুয়াল টু তারপরে এন, এন বলতে এন থ্রি বাই টু। তো এটা এখন ক্যালকুলেশন করব, যেহেতু ইনভার্স টাইপের আছে সেজন্য এটা নিচে চলে আসবে, তাহলে উপরে হবে ওয়ান আর এটা আসতেছে থ্রি বাই টু। তাহলে এখন এটা গুণ করে নাড়াড়ি, বা এটাকে এই যে হাফ বলতে আমরা সাধারণত বুঝি রুট, এটা থ্রি বাই টু, তো আড়াআড়ি গুণ করলে হবে three root x equal to two, দরকার হচ্ছে এক্স এর মান, সেই জন্য এই রুট এক্সটাকে রেখে দিলাম, ওটা পাশে গেল টু বাই থ্রি। এখন যেহেতু এই পাশে আছে রুট, তো আমরা জানি রুটকে সরাইতে গেলে দুপাশে স্কোয়ার করতে হয়, অথবা এই যে রুটটাকে ডান পাশে নিয়ে গেলে স্কোয়ার হয়ে যায়। তাহলে এটা আসতেছে টু এর পর ফোর আর থ্রির পর স্কোয়ার করলে নাইন। তো এটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে এক্স এর মান। ধন্যবাদ।